দুই নম্বরের শব্দটা দেখেন তো, দুইটা আয়াত, ওয়া লা আবদুম মুমিনুন খায়রুম মিম মুশরিকিন, কোরআনের বিখ্যাত একটা আয়াত। তোমরা পুরুষ যখন বিয়ে করবে, বিয়ে করার ক্ষেত্রে আপনারা কাকে প্রাধান্য দেবেন সেই বিষয়টা আলোচনা করা হয়েছে। প্রথমত দেখেন তো, ওয়া মানে কি এবং লা মানে অবশ্যই, লা মানে কি অবশ্যই, লা মানে কি আব্দুল মানে কি বান্দা, আব্দুল্লাহ, আনা আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, মুহাম্মাদুন আব্দুহু ওয়া রাসূলু, আব্দুল মানে কি বান্দা। তাইলে ওয়া বা গোলাম, আব্দুল মানে কি গোলাম, বান্দা, কৃতদাস। ওয়া এবং লা অবশ্যই, লা মানে কি আব্দুন বা কৃতদাস, বা আব্দুল মানে কি বান্দা, শুধুমাত্র কার হয়, অতএব আল্লাহ ছাড়া তো আর বান্দা বলা যায় না। মূলত শব্দের অর্থ হচ্ছে কৃতদাস বা দাস, স্লেভ, সার্ভেন্ট। আব্দুন কেমন কৃতদাস? মুমিনুন। আব্দুনের মধ্যে কয়টা পেশ আছে? এখন আব্দুনের কোয়ালিটি বর্ণনা করা হচ্ছে না পরেরটাতে, কেমন আব্দুন? তাহলে মুমিনের উপর কি হবে? আব্দুনের উপর দুই পেশ হলে মুমিনের উপরও কি? আব্দুনের উপর এক জবর হলে দুই মুমিনের উপর কি হতো? এক জবরই হতো। বুঝতে পেরেছেন বিষয়টা? লা আবদুন অবশ্যই একজন কৃতদাস। কেমন কৃতদাস? মুমিনুন, ইমানদার কৃতদাস, একজন ইমানদার কৃতদাস। আব্দুন কি ছেলে না মেয়ে? এই জন্য মুমিনুন কি ছেলে না মেয়ে? ছেলে। মুমিনুন। আব্দুন কি ছেলে, এই জন্য কি হয়েছে? মুমিনুন হয়েছে, ছেলে বাচক, পুরুষ বাচক। তারপরে কি? খায়রুন মানে উত্তম। খায়রুন মানে কি? উত্তম। as-সালাতু খায়রুম মিনান নাওম। as-সালাত মানে কি? নামাজ। খায়রুন মানে কি? উত্তম। মিন হতে, আর নাওম মানে ঘুম। নাওম মানে কি? তাহলে as-সালাতু খায়রুম মিনান নাওম মানে কি? এবার বুঝছেন যে এতদিন তো মুখস্থ শিখেছেন, এখন তো শব্দে শব্দে বুঝলেন। as-সালাতু মানে কি? খায়রুন মিন আর নাওম, ঘুম হতে নামাজ উত্তম। বুঝতে পেরেছেন? এই হচ্ছে খায়ের। তাইলে এবং অবশ্যই মোমেন কৃতদাস উত্তম, মিন মুশরিকিন মুশরিক। তাহলে মুশরিক থেকে একজন মোমেন কৃতদাস অনেক উত্তম। বিয়ে করার ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে কি? মোমেন মানে ঈমান, মানে তাকওয়া, দিনদারি। কি প্রাধান্য দিতে হবে? দিনদারি। শিরকের মধ্যে লিপ্ত, কিন্তু এর মধ্যে সে কয়েক হাজার কোটি টাকার মালিক, কি হবে তখন? দেয়া যাবে? আল্লাহ তো বলে দিচ্ছে, ওয়ালা আব্দুম মুমিনুন ওয়ালা আব্দুন মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আজাবাকুম। যদিও তোমাদেরকে তার অবস্থা, স্ট্যাটাস, প্রভাব প্রতিপত্তি, তার চেহারা, সুরত, কথাবার্তা সবকিছু তোমাকে অবাক করে, তারপরেও একজন মোমেন কৃতদাস আল্লাহর কাছে অনেক অনেক উত্তম। বুঝতে পেরেছেন? এখন আবার আয়াতটার অর্থ বুঝেন, কারণ আমরা দ্বিতীয়টাতে যাব। ওয়া মানে কি? লা, আব্দুন, আব্দুন কৃতদাস, মুমিনুন বিশ্বাসী কৃতদাস। কৃতদাস কেমন? খায়রুন মিন মুশরিকিন। এখানে আমরা কি দেখলাম? আমরা দেখলাম মুশরিক শব্দটা কি? মুশরিক শব্দটা কি মুযাক্কার না মুআন্নাস? মুযাক্কার, পুরুষবাচক। আব্দুন শব্দটা কি মুযাক্কার না মুআন্নাস? পুরুষবাচক। মুমিন শব্দটি মুযাক্কার না মুআন্নাস? মুযাক্কার। তিনটা শব্দ এখানে আপনারা কি দেখলেন? মুযাক্কার, পুরুষবাচক দেখলেন, তিনটা শব্দই। এর বিপরীতে আসেন তো, ওয়া মানে কি? লা মানে, আমাতুন মানে হচ্ছে কৃতদাসী, আব্দুন মানে কি? কৃতদাস, আর আমাতুন মানে কি? অনেকের নাম আছেন আমাতুল্লাহ। আমাতুন শুনেন নাই কারো নাম? আমাতুন মানে কি? কৃতদাসী। আব্দুন মানে কৃতদাস, আমাতুন মানে কৃতদাসী। আব্দুল্লাহ এর বিপরীতে আমাতুল্লাহ। আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহর ছেলে কৃতদাস, আর আমাতুল্লাহ মানে কি? আল্লাহর মেয়ে, অর্থাৎ কৃতদাসী। কৃতদাস এবং কৃতদাসী, বুঝতে পেরেছেন? হ্যাঁ, যুগ, হ্যাঁ, মুআন্নাস। তাহলে
ওই শব্দগুলো আপনি মুয়ান্নাস বললেন, বললেন যে এগুলো মুজাক্কার, এটা কিভাবে বললেন? এটা?
এই জিনিস তো আমরা আরো পরে বুঝবো। আমি তো প্রথমে আপনাদেরকে দেখালাম, আগে উদাহরণের দিকে একটু আগাই, আগে উদাহরণের দিকে আমরা আগাই যে কিভাবে জিনিসটা আমরা বুঝবো। এখন আমাতুন, এর আগে আপনাদেরকে বলে এসেছিলাম, এর আগে বলে এসেছিলাম যে একটা শব্দের শেষে যদি তা থাকে তাহলে ওই শব্দটা কি? ইসিম। শব্দের শেষে তা থাকলে কি হয়? আজকে নতুন করে বললাম, শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে ওটা মুয়ান্নাস। শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে কি? মুয়ান্নাস। এখন আব্দুলের মধ্যে কি গোলতা আছে? মুমিনের মধ্যে গোলতা আছে? মুশরিকুনের মধ্যে গোলতা আছে? নাই। কিন্তু এখানে আমাতুনের মধ্যে গোলতা আছে কিনা? আমাতুন মানে কি? কৃতদাসী। কেমন কৃতদাসী? তাহলে কি হবে? আমাতুনের ব্যাপারে কি হবে? মুমিনাতুন। আব্দুনের জন্য মুমিনুন হয়েছে, আমাতুনের জন্য কি হবে? মুমিনাতুন। কারণ আমাতুনের কোয়ালিটি বর্ণনা করা হচ্ছে না। আমাতুন যদি নারীবাচক হয় তাহলে মুমিনা কি হবে? মুমিনাতুন। আমাতুনের উপরও দুই পেশ, মুমিনাতুনের উপরে কি হবে? দুই পেশই হবে। মুমিনাতুন দুই নম্বর। খায়রুন মিন মুশরিকাতিন। মুশরিকাতিন মানে কি? মহিলা মুশরিক। আর ওখানে পুরুষ মুশরিক কি? মুশরিক। এবার দুইটা বাক্যের মধ্যে পার্থক্যটা কি দেখলেন বলেন তো? মোজাক্কার, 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 মুআন্নাস, মোজাক্কার। প্রথমটাতে আমরা কি কি মোজাক্কার পেলাম? আব্দুন, মুমিনুন, মুশরিকুন, কি কি পেলাম? আর দ্বিতীয়টাতে কি পেলাম? আমাতুন, মুমিনাতুন, মুশরিকাতুন। আমাতুন, মুমিনাতুন, মুশরিকাতুন, এই তিনটাকে পেলাম। একটা শব্দ মুয়ান্নাসের জন্য প্রধানতম সিম্বল কি বলেছি আমরা? গোলতা থাকবে একটা শব্দের মধ্যে। এটা মুয়ান্নাস কিভাবে বুঝবো শব্দটা মুয়ান্নাস কিনা? তার শেষে কি থাকবে?